যে ঝর্ণা বেরোবে। আর আর ওই যে এই মাথায় ঢেল দিব, এটা আছে।
বেশি ভেজে যাবে না। আচ্ছা।
তাই কত বলতেছ? দাঁড়াও বাবা, জল নিয়ে আসি।
না, বসো,
কেন?
যা বলি তাই করো। বার্গারটা সেট করো। নাও,
আমি এটা খাবো না।
আমাকে দাও, ছেড়ো এটা।
হুম,
এই বার্গার আমি দুইটা সেট করতে বলছি, লাল দুইটা নিচে নিচে দাও, আর উপরেগুলো সবগুলো সেট করো।
কই এটা?
একটা লাল এখানে রাখো, একটা লাল ওখানে রাখো, এই যে সামনেই রাখো, সামনে।
এটা?
হ্যাঁ, ওখানে রাখো। এবার দুইটা, ওইটা লালের নিচ থেকে ওইটা বার করো।
হ্যাঁ,
ওই লালের নিচে দেখো কি আছে, ওইটা খোলো। হ্যাঁ, ওটা খুলে ফেলো। হ্যাঁ, একটা এটাই দাও, আর একটা এই লালে দাও, ওই লালটাই দাও, হাতের লালটাই। হ্যাঁ, এইটা দাও, হাতের লালে দাও ওইটা।
কই
হ্যাঁ, দুইটা দুই রকম। আমাদের সাথে সবাই লাইভে জয়েন করুন। হ্যাঁ, দুইটা দুইভাবে সেট করো, তাহলে তোমাকে একটা গিফট দিয়ে দেবো আমি, ঠিক আছে? একটা ভালো গিফট দিয়ে দেবো। আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ।
বার্গার
এই তো হয়েছে, ওখানে রাখো। হ্যাঁ, এই যে ক্যামেরাতে দেখাও, ওখানে হাত দিয়ে এখানে দেখাও, এই যে এখানে। হ্যাঁ, কই দেখি, ওই তো ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
নাও নাও,
হ্যাঁ, বসো। ও ও কি মজা!
আমি একটা খাই। হ্যাঁ, আমি বললাম এরকম করে খেতে হয়,
হ্যাঁ,
এরকম করে খেতে হয়।
অনেক মজা না?
মোবাইলটা ওখান দিয়ে রাখো, এই মোবাইলটা।
কোনটা? না না না, ওইটা সবাই দেখেন আমাদের। এই যে আমি খাচ্ছি, তুমি খাও। বাবা কি সুন্দর বার্গার, কে খেতে পারছে না?
আমি আর খেতে পারছি না। আমি
কেন? এটা নিবা?
আবার।
ও বাবা, ডাবল বার্গার, তাই তো, ডাবল বার্গার ওটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা নেবে কে? এটা কে?
ডাবল।
ও পড়ে গেছে, ওই সব পড়ে গেল রে, সব পড়ে গেল, সব পড়ে গেল রে, সব পড়ে গেল।
আমি ছোট করে সাজালাম।
সাজিয়েছো? এইটা কি? এইটা কি গো? হ্যাঁ, ওটা খুলো, ওটা খুলে ফেলো। হ্যাঁ, ওটা খুলে ফেলো। দিয়ে আমাকে একটু দিবা তুমি? হ্যাঁ, কি জিনিস আছে একটু দেখি আগে। কি জিনিস দেখি, কি জিনিস একটু দেখাও, এখান থেকে দেখাও। এই যে এখানে দেখাও, টেবিলে রাখো আগে, টেবিলে আমাকে দেখাও। না, এভাবে দেখাও, এভাবে দেখাও, একটু দেখি, এভাবে দেখাও। কি ওটা?
চকলেট।
কি নাম কি চকলেটটার?
মানে জানি বলে এটার সাথে এটা।
হ্যাঁ, কি ওই চকলেটটার নাম কি?
বললাম না এটা।
কি ওই চকলেটটার নাম?
এটা ফ্রেঞ্চ ফ্রাই।
কোনটা ফ্রেঞ্চ ফ্রাই? এখানে রেখে দাও একটা, একটা রেখে দাও এখানে, এই যে এই উপরে ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিতরে রেখে দাও। হ্যাঁ, ওটা কি চকলেট?
নষ্ট হবে না তো আবার?
না, হাত দিয়ে ধর না, খাও আগে খাও, হাতে সব আবার ইয়ে হয়ে যাবে। আমাকে দিবা? দাও। Thank you.
মজা তো।
হুম হুম, কি মজা। Thank you, তোমাকে অনেক ধন্যবাদ, খুব মজা, অসম্ভব মজা। ধন্যবাদ সকলকে, thank you বলে দাও। আমাদের যারা লং ভিডিওগুলো দেখেন, আমাদের যারা ভিডিওগুলো শেয়ার করেন, আমাদের এই যে খাও আগে খাও, আমাদের যারা লং ভিডিওগুলো দেখেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ওটা হাত দিয়ে করেন, হ্যাঁ নোংরা হয়ে যাবেন হাত। একটা টিস্যু দাও তো, টিস্যু। হ্যাঁ, হাতে লাগায় না, হাতে লাগায় না, হাতে লাগায় না। আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন। একটা টিস্যু দাও, নাও, টিস্যু দিয়ে হাত মুছে রাখো, ভালো করে মুছো।
স্টাইল হয়ে গিয়েছে, এখানে লেগে গেছে ওই দিকটাই। হ্যাঁ, এবার রেখে দাও, টিস্যুটা এর ভিতরে রেখে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।
বাবা জামাই খেতে খুব পছন্দ করে।
কি
ওই দেখি
ওইটাকে রেখে দাও, ওই টিস্যুটা রেখে দাও, টিস্যুটা ওখানে রেখে দাও না, টিস্যুটা ওখানে রেখে দাও।
কোথায় জামা কাজ
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো,
কোথাও খুলতে পারবো না।
এর চেষ্টা করো, তারপর আমাকে দাও। যেভাবে আমি দেখাইছি ওভাবে খোলার চেষ্টা করো।
তো হয়েছি, আমার হাতে লেগে আছে না
কি লেগে আছে তোমার হাতে? কি লেগে আছে তোমার হাতে?
চকলেট।
চকলেটটাকে হাতে মুছে না, হাতে মুছলে চকলেটটা আবার সব নোংরা হয়ে যাবে, তুমি জানো? আমাকে এই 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 চকলেটটা একটু দাও, এই চকলেটটা একটু দাও আমাকে।
চকলেট
এই যে এটা তো নরম হয়ে যাবে, এটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ ধরো।
কি করে দেবো? তুমি একা নাও,
না, আমার হাতে নোংরা হয়ে যাবে না। না তুমি ধরো, ধরে আমার মুখে দিয়ে দাও। তুমি ওঠাও হাত দিয়ে, হ্যাঁ ওইটুকু ধরো, এই দাও, দাও দাও।
দিতে পারছি না। ইয়া, কি মধু,
Thank you. গায়ে মুছে না। তোমার হাতে এখন কি ওটা? ওয়াও, খুব টেস্টি, খুব টেস্টি।
কি ঝাল, কি ঝাল,
ওইটা দাও,
কি ঝাল
তোমার গ্লাসটা দাও, গ্লাসটা দাও, ইয়ে দিই, ড্রিঙ্কস দিই।
খাবো,
গ্লাসটা দাও, তোমার গ্লাস কই? গ্লাসটাই উপরে দাও। হ্যাঁ
খাবো।
খুব মজা। তাই তো আমাদের সাথে যারা যুক্ত আছেন, আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছাবে। আপনাদের ভালোবাসার জন্যই আমরা ভিডিওগুলো বানাই। আমরা একটা পরিবার হিসাবে থাকতে চাই, সেটা অবশ্যই আপনাদের
কি ঝাল,
সহযোগিতা আমাদের প্রয়োজন। দাঁড়াও, ওটা হাতে নাও, ওটা হাতে নাও।
কি ঝাল।
তুমি চকলেট খেয়েছো, এই জন্য ঝাল লাগছে, জানো? তুমি চকলেট খেয়েছো না?
মজা চিপস? হ্যাঁ, চিপস মজা? বলো তো, চিপস কি মজা? হ্যাঁ, চিপস মজা না? ওই যে এইটা নাও, এটা পড়ে যায় না, পিছনে হেলান দিচ্ছ কেন? চিপসটা মজা?
হ্যাঁ।
আমাকে একটা দাও তো। দিবা না?
ছোট।
ওয়াও, সো ইয়ামি, খুব টেস্টি, খুব টেস্টি। এ দেখো, এর ভিতরে সেট করো, এই যে এর ভিতরে রাখো, এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিতরে বড়গুলো রাখো, দেখাও তুমি। হ্যাঁ, বড়গুলোর ভিতরে রাখো। হ্যাঁ, ওই কয়টা খাও আগে। হ্যাঁ থাক, আর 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 ইয়ে করো না, আমার কাছে দাও এবার। হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে।
ও, কি খাচ্ছ এখন? কি খাচ্ছ? ফ্রেঞ্চ ফ্রাই? মজা? তাই?
সত্যি করে নাকি?
সত্যিকারেরই তো। তুমি কি মিথ্যিকারের খাচ্ছ? মিথ্যাকারের খাচ্ছ তুমি? এটা সত্যিকারেরই তো। তাহলে দাঁড়াও দাঁড়াও, আর আর ইয়ে করো না, একটা কথা বলি, একটু শোনো। তাহলে সবাইকে একটা সুন্দর কবিতা বলে দাও। সবাই তোমাকে একটু অনেক ভালোবাসে না? একটা সুন্দর কবিতা বলে দাও সবাইকে। বলো আগে, তারপরে খাও।
আতা গাছা ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আর
হাট্টিমাটিম।
তোমার রেস্টুরেন্টে ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম কত? হ্যাঁ, দাম কত গো? দাম কত বলো তো? আবার ঢেলো, ওর ভিতরে আবার ঢেলো, ফ্রেঞ্চ ফ্রাই আবার ঢেলো। হ্যাঁ হ্যাঁ। অতটা চিপস সব খাবা? চিপস খাওয়া এমনি ভালো না, জানো তুমি,
কেন?
স্বাস্থ্যের পক্ষে হানিকারক। দাও আমাকে দিয়ে দাও, প্যাকেটটা দিয়ে দাও।
তার সব
না না না, সবগুলো খাই না, দাও প্যাকেটটা দাও আমাকে, আমি খাই, দাও আমাকে প্যাকেটটা দাও।
আমাকে যেন একেবারেই দিতে চায় না। কই আমাকে দিয়ে দাও।
কেন?
যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা আমাদের লং ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের লং ভিডিওগুলো দেখবেন। আপনারা যত বেশি আমাদের লং ভিডিওগুলো দেখবেন
যা।
তত বেশি আমাদের জন্য ভালো। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন। একটা অনুরোধই আপনাদের করতে চাই, আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে সুন্দর একটা ভিউ আমরা
হ্যাঁ।
জেনারেট করতে পারি লং ভিডিও থ্রুতে।
ও। উম, উম।
না না, ওটা হবে না, খাও, ওটা হবে না এখন, না পরে হবে না, এখন এখন খাও না।
আ, আ।
মুখে দিয়ে দিই আমি, মুখে দিয়ে দিই, দাও, আমি মুখে দিয়ে দিই তুমি।
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে দাও, এটা আমি নিই, তুমি নাও। হ্যাঁ, দাঁড়াও,
আরে ওখানে বসো তো, না ওখান থেকে নাও, নাও পুরোটাই নাও তুমি, ধরো পুরোটাই নাও।
তুমি নাও, আমি নিই।
আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা যতই বেশি শেয়ার করবেন ততই আমাদের ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে। আমরা একটা ভালো কমিউনিটি হিসাবে থাকতে চাই, ভালো একটা বন্ডিং আমরা তৈরি করতে চাই, সেটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করে। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যাতে আমরা ওভাবে ইয়ে করে না, একটা একটা করে নাও। না, নো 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 নো, একবার ইয়ে করে না, একটা একটা করে নাও। ওই যে এর ভেতরে ইয়ে আছে, নাও একটু খেয়ে নাও ততক্ষণ, ইয়েটা অল্প একটু খাও, পরে আবার খাবা। না না না, এই যে এর ভিতরে জুস, ওরকম করে না। আমি কিন্তু যা বলি তাই তুমি শুনবা। হ্যাঁ, অল্প একটু অর্ধেক খাও, আবার পরে অর্ধেক খাবা, আবার ইয়ে খেয়ে রেখে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। রেখে দাও এবার। হ্যাঁ এই তো, ঠাকুর তোমারই, এবার পড়ে না যাই। তাই তো, কি মজা। ফ্রেঞ্চ ফ্রাই তোমাকে কে দিয়েছে? হ্যাঁ
জানি না।
জানো না?
সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা আমাদের ভালোবাসেন। বারে বারে একটা কথাই আমি আপনাদের সাথে শেয়ার করে যাই, সেটা হচ্ছে আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন। ভিডিও আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে লং ভিডিওগুলো দেখতে পাবেন। সবাইকে একটু বলে দাও তো যে আমাদের চ্যানেলটা কি করার জন্য। আগে খাওয়া রাখো, আগে বলো, কথাটা বলে দাও,
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জোরে বলো, জোরে বলো।
না,
হ্যাঁ, এবার বলো, এবার বলে দাও। ভিডিও ভালো লাগলে
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এইদিকে তাকায় বলো, আমার দিকে।
সকলকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ, ওভাবে ইয়ে করে না, ছি ছি, নো। আমাদের লং ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের যত বেশি আমাদের ভিডিওগুলো দেখবেন, তত বেশি আমরা একটা ভালো ফ্যামিলি হিসাবে, একটা ভালো ইউটিউব ফ্যামিলি হিসাবে নিজেদের আগিয়ে নিয়ে যেতে পারবো। বিশেষ করে আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন। প্যাকেটটা দাও তো আমাকে, প্যাকেটটা দাও আমাকে, দাও। ভাত খাবা না দুপুরে? হ্যাঁ, দুপুরে ভাত খাবা না তুমি? অবশ্য না খাওয়ারই দরকার, তাই না? বসো, ওই যা, বসো। কোথায় যাচ্ছ?
হাত ধুতে পাতা ব্যথাই হয়ে গেল।
যাও, পা ব্যথা হয়ে গেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিনই এই সময় লাইভে আসার চেষ্টা করি। আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
কি গরম!
গরম, অনেক গরম।
হ্যাঁ।
আপনি সকলে সুন্দর সুস্থ থাকবেন এই প্রত্যাশা বা এই কামনা করি। এখনের মতো লাইভটা শেষ করব। আবারও দেখা হবে অন্য সময় পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বা এই প্রত্যাশা করি আপনাদের সবার কাছে। আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমরা ভালো একটা ভিউ জেনারেট করতে পারি। সকলে সুন্দর সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্যদিন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রতিদিনই এই সময় লাইভ আসার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। টাটা।